নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বেগুনের সব থেকে ডেঞ্জারাস যেটা বিষয়, সেটি হলো টোবাকো মোজাইক ভাইরাস বা জেমিনি ভাইরাস। এই ভাইরাস ভারত এবং বাংলাদেশে প্রায় নাইনটি পারসেন্ট কৃষকের জমিতে অ্যাটাক করছে, যার ফলে অনেক কৃষক দাদা এখন আর বেগুন ঠিকমতো করতে চাইছে না। তাই এই টোবাকো মোজাইক ভাইরাস বা জেমিনি ভাইরাসের পেছনে মূল রহস্য হলো হোয়াইট ফ্লাই বা সাদা মাছি। সাদা মাছির জিনগত যে বৈশিষ্ট্য এখন কিন্তু মারাত্মকভাবে ছড়িয়ে যাচ্ছে, যার ফলে এই সাদা মাছি ঠিকমতো মরছে না এবং তাদের যে জিনগত বৈশিষ্ট্য সমস্ত জায়গাতে আপনার ছড়িয়ে দিচ্ছে, যার ফলে খুব দ্রুত একদম এই ভাইরাস ছড়াচ্ছে। তাই এই ভাইরাসকে দমন করার জন্য আমি অনলাইনে কিনেছি এবং প্র্যাকটিস করে দেখছি দুর্দান্ত রেজাল্ট, সেটা হলো এই বায়ার কোম্পানির সিভান্টো। এই বায়ার কোম্পানির সিভান্টো দুর্দান্ত রেজাল্ট করছে এবং তার সাথে আপনি মোভেন্টো এনার্জি বা মোভেন্টো ওডি দুটোকে পাঞ্চ করে স্প্রে করবেন, তাহলে এই সাদা মাছির জীবনচক্র বা লাইফ সার্কেলকে একদম বরবাদ করে দিবে, যার ফলে এই এই সাদা মাছি তাদের যে জিনগত বৈশিষ্ট্য ধ্বংস হয়ে যাওয়ার কারণে আর বেগুন গাছে অ্যাটাক করতে পারবে না, যার ফলে এই জেমিনি ভাইরাস বা টোবাকো মোজাইক ভাইরাসকে আপনি খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। তো আমি প্র্যাকটিক্যাল করে দেখলাম, এখানে কাঁচের গ্লাসে জল নিলাম এবং সেই জলে সিভান্টো এবং মোভেন্টো এনার্জি দুটোকে পাঞ্চ করলাম, জলের সাথে কিন্তু একদম দুর্দান্তভাবে গুলে গেছে। তাই এটি আপনি বেগুন গাছে স্প্রে করতে পারবেন। এর মধ্যে টেকনিক্যাল কি আছে, তার পাশাপাশি এটি ডোজ কত এবং এটি কখন স্প্রে করবেন, পুরো ডিটেলস আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং সাদামাছি দিনের পর দিন কেন এত বেড়ে যাচ্ছে সেই বিষয়ে ক্লিয়ার করে বলবো এবং কিভাবে এই টোবাকো মোজাইক ভাইরাস বা জেমিনি ভাইরাস সৃষ্টি করছে পুরো ব্যাখ্যামূলক আলোচনা করে আজকের এই ভিডিওতে সমস্ত কিছু বুঝিয়ে দেব। কারণ সাদামাছি গত চার বছর পাঁচ বছর তার আগের বছরগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে থাকতো, কিন্তু এই ভাইরাস কিন্তু হতো না। কিন্তু সাদামাছি যে জীবনচক্র বা লাইফ সার্কেল, তাদের যে জিনগত বৈশিষ্ট্য এখন কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করছে। তাই এই ভাইরাসের পেছনের মূল রহস্য হচ্ছে হোয়াইট ফ্লাই বা সাদা মাছি, এটা আপনাকে মানতেই হবে। আপনার জমিতে যদি দুটি একটি সাদা মাছি থাকে তবু আপনার ভাইরাস করতে বাধ্য করছে। তাই এই সাদা মাছিকে জীবনচক্রকে ধ্বংস করার জন্য এই বায়ারের মোভেন্টো ওডি বা এনার্জি, তার সাথে সিভান্টো পাঞ্চ করে স্প্রে করলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। তো চলুন আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করি। বেগুনের এই ভাইরাসকে দমন করা খুবই সহজ উপায় আছে। তো এখন আমি আপনাদেরকে যে সমস্ত কথাগুলি বলবো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে এই ভাইরাস সম্পর্কে প্রাথমিক আইডিয়া বা ধারণাগুলি পেয়ে যাবেন। দেখুন, এই ভাইরাসের পেছনে মূল রহস্য বা গল্পটা লুকিয়ে আছে হোয়াইট ফ্লাই বা সাদামাছি। সাদামাছি যে জীবনচক্র, লাইফ সার্কেল, এরা কেউ করছে কি, বিভিন্ন এলাকাতে এদের যে জিনগত বৈশিষ্ট্য একদম ছড়িয়ে গেছে। তাই দেখবেন সাদামাছি এখন ঠিক মতো মরছে না। বিভিন্ন কোম্পানি অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করছে একটি টেকনিক্যালের সাথে আরেকটি টেকনিক্যালকে মিশিয়ে, কিন্তু রেজাল্ট চার থেকে পাঁচ দিন, খুব জোর হলে সাত দিন কাজ করছে, কিন্তু সাদামাছি ঠিক মতো আর মরছে না। তাই এই বইয়ে, এই বইগুলো তো যদি আপনি পড়েন তাহলে পুরো ডিটেলস আপনি জানতে পারবেন এই ভাইরাসের রহস্য সম্পর্কে। ব্যাপারটি হলো, সাদামাছি যে জিনগত বৈশিষ্ট্য এত দিনের পর দিন কেন বাড়ছে? আগেও তো সাদামাছি ছিল, কিন্তু এই ভাইরাস তো আমরা কখনো দেখিনি। কিন্তু ব্যাপার হলো, এই সাদামাছি কেন এখন মরছে না, বিষয়টি একটু আমি ক্লিয়ার করে বুঝিয়ে বলি। ভালো করে খেয়াল করে দেখবেন, বিশেষ করে এখন মার্কেটে যত রকম প্রোডাক্ট পাওয়া যাচ্ছে সেই প্রোডাক্টের মধ্যে একটি টেকনিক্যাল সব সময় কোম্পানি পাঞ্চ করছে, সেটি হলো পাইরিপ্রোঅক্সিফেন। এই পাইরিপ্রোঅক্সিফেন হচ্ছে জুভেনাইল হরমোন। এই জুভেনাইল হরমোন থেকে তৈরি হচ্ছে আপনার পাইরিপ্রোঅক্সিফেন এই টেকনিক্যালটি, যেটা সাদামাছির ডিম বা লার্ভাকে নষ্ট করে দেয়। কিন্তু এটা মোটামুটি দু হাজার তেইশ সাল থেকে ব্যাপক হারে কিন্তু বেগুন গাছের ওপর অ্যাপ্লাই হচ্ছে। এখন এই টেকনিক্যালের প্রতি অ্যান্টিবডি তৈরি করে ফেলেছে সাদামাছি বা হোয়াইট ফ্লাই, যার কারণে এই সাদামাছি তাদের জিনগত বৈশিষ্ট্য সমস্ত জায়গায় ছড়িয়ে গেছে। তাই দেখবেন এখন অনেক কোম্পানি টেকনিক্যাল তৈরি করছে সাদামাছিকে দমন করার জন্য। যখন সব কিছু ফেল, তখন করছে কি যে পাইরিপ্রক্সিফেন ডাইফেনথিউরন, এই যে দুটি কম্বিনেশন নিয়ে এখন মার্কেটে অনেক প্রোডাক্ট তৈরি করছে। তার পাশাপাশি পাইরিপ্রক্সিফেন, ডাইনোটেফ্রন এবং ডাইফেনথিউরন, এই তিনটি কম্বিনেশন নিয়ে একটি প্রোডাক্ট তৈরি করছে এই সাদামাছিকে দমন করার জন্য। তার পাশাপাশি পাইরিপ্রক্সিফেন প্লাস হচ্ছে বাইফেনথ্রিন। এগুলো কেন প্রতিটা টেকনিক্যালের সাথে পাইরিপ্রক্সিফেন কেন মিক্সচার করছে? মূল রহস্যটা হলো সাদা মাছির যে লার্ভা বা ডিমকে নষ্ট করার জন্য শুধু পাইরিপ্রক্সিফেন অ্যাড করছে, যার কারণে সাদা মাছি দিনের পর দিন সেই টেকনিক্যালের প্রতি অ্যান্টিবডি শক্তিশালী তৈরি করে ফেলেছে। এখন সাদা মাছি তাদের দেহে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করার কারণে জিনগত তাদের যে বৈশিষ্ট্য, মোটামুটি ধরুন যে এক হাজার যদি সাদা মাছি থাকে, তাহলে দুই চারটি সাদা মাছির যদি শরীরে সেই জিনগত বৈশিষ্ট্য থাকে, তাহলে আপনার বেগুন গাছে ভাইরাস করতে আপনার দুই দিনও সময় লাগবে না। বিষয়টি হচ্ছে এটাই, এটাই গল্প। তাই পাইরিপ্রক্সিফেন বেগুন গাছে এখন স্প্রে করবেন না, কারণ এটি হচ্ছে জুভেনাইল হরমোন থেকে তৈরি এই পাইরিপ্রক্সিফেন। তাই এটাই হচ্ছে ভাইরাসের গল্প। এই কারণে আপনার ভাইরাস আর ঠিক হচ্ছে না, সাদা মাছি দিনের পর দিন বাড়ছে এবং জিনগত বৈশিষ্ট্য আরও ছড়িয়ে পড়ছে। তার জন্য আমি কিন্তু খুব চেষ্টা করলাম এই ভাইরাসকে রক্ষা করার জন্য। তাই গত দু হাজার তেইশ সাল থেকে আমি এর পেছনে সাদামাছি দমন করার জন্য কিন্তু আমি ব্যাপক হারে কিন্তু রিসার্চ চালিয়ে যাচ্ছি। তো সাদামাছির জীবনচক্র বা লাইফ সার্কেলকে যদি একদম ধ্বংস করতে চান, তাহলে আপনাকে যেতে হবে বায়ার কোম্পানির এই যে দেখছেন সিভান্টো। এই সিভান্টো আপনি মার্কেটে কোথাও পাবেন না, একমাত্র এটি অনলাইনে পাবেন, বিদেশি প্রোডাক্ট। এটা হচ্ছে সিভান্টো বায়ার কোম্পানির। ভালো করে শুনে রাখুন, এই প্রোডাক্টটি আপনারা অনলাইনে ইমিডিয়েটলি কিনে ফেলুন। এটা সাদামাছির যে জীবনচক্র লাইফ সার্কেলকে একদম বিঘ্ন ঘটায় এবং জিনগত যে বৈশিষ্ট্য আর কিন্তু তারা বৃদ্ধি করতে পারবে না। তো এটার সাথে আপনি দিবেন মোভেন্টো এনার্জি বা মোভেন্টো এডি, দুটোকে যদি একসাথে পাঞ্চ করে দিতে পারেন, তাহলে সাদা মাছির পুরো যে জীবনচক্র বা লাইফ সার্কেল একদম ধ্বংস হয়ে যাবে। যদি আপনি এটি জলে গুলেন খুব সহজে গুলে যাবে। আমি এখানে আগে থেকে আপনাদের দেখানোর জন্য গুলে রেখেছি, দেখুন একদম দুধের মতো হয়ে গেছে। এই দুটো প্রোডাক্ট একসাথে আমি পাঞ্চ করেছি। এখন বিষয়টি হলো, সাদা মাছি যদি আপনার গাছে থাকে তাহলে কিন্তু এই টোবাকো মোজাইক ভাইরাস বা জেমিনি ভাইরাস কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করবে। তাই এখন এমার্জেন্সি আপনারা এই প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন, তাহলে এই জিনগত বৈশিষ্ট্যকে একমাত্র ধ্বংস করতে পারবেন। এখন বলবো এই সিভান্টো এবং মোভেন্টো ওডির ডোজ কতটা, কখন স্প্রে করবেন এবং কিভাবে স্প্রে করবেন। তো চলুন সেই বিষয় নিয়ে আলোচনা করি। সিভান্টোর মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্লুপাইরা ডিফ্রন। এই সিভান্টো এই সিভান্টো হচ্ছে আপনার বায়ার কোম্পানির। তো এটা ডোজ কত? পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি মাত্র তিরিশ এম এল এবং তার সাথে দিবেন আপনি মোভেন্টো এনার্জি বা মোভেন্টো ওডি। সব থেকে ভালো হবে মোভেন্টো ওডি। মোভেন্টো ওডির মধ্যে টেকনিক্যাল হচ্ছে আপনার স্পাইরোটেট্রাম্যাট এবং এনার্জির মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পাইরোটেট্রাম্যাট প্লাস হচ্ছে ইমিডাক্লোরোপিড। তো দুটি কম্বিনেশন আপনি যদি একসাথে মিশিয়ে স্প্রে করেন দশ দিন অন্তর অন্তর, তাহলে এই সাদামাছির জীবনচক্রকে একদম ধ্বংস করতে পারবেন। তাহলে আগামী দিন আপনার জমি থেকে ভাইরাসকে সঠিক উপায়ে আপনি দমন করে রাখতে পারবেন। শুধু এটাই বলবো, যে সমস্ত টেকনিক্যালের মাত্র পাইরিপ্রক্সিফেন মিক্সচার আছে সেটা আর কখনো বেগুন গাছে অ্যাপ্লিকেশন করবেন না, না হলে এই জিনগত বৈশিষ্ট্য আরও কিন্তু দিনের পর দিন বৃদ্ধি হবে, একটা সময় কিন্তু বেগুন চাষ বন্ধ হয়ে যাবে। তাই আপনারা সিভান্টো এবং মোভেন্টো ওডি দুটোকে একসাথে পাঞ্চ করে স্প্রে করবেন। তো এখন বিষয় হলো এটি কখন স্প্রে করবেন? একদম খুব সকালবেলা পাঁচটা থেকে ছটার মধ্যে। যদি আপনার বেগুন গাছে অতিরিক্ত শীত বা কুয়াশা লেগে থাকে সেই জায়গাতে আপনি স্প্রে করবেন। তবে মনে রাখবেন, যখন আপনি এই বায়ারের সিভান্টো এবং মোভেন্টো ওডি বা এনার্জি একসাথে মিশিয়ে স্প্রে করবেন, জমিতে কিন্তু আগে জলসেচ দিবেন, দিয়ে আপনার গাছে যদি স্প্রে করেন একটু সিলিকন স্টিকার বা আঠার সাথে মিশিয়ে, তাহলে কিন্তু সাদা মাছির যে জীবনচক্র বা লাইফ সার্কেল একদম বরবাদ হয়ে যাবে। তো এই বিষয়টি খেয়াল রেখে অবশ্যই স্প্রে করবেন। তো আমিও কিন্তু এই সিভান্টো কিন্তু পাচ্ছি না, এই এটা কিন্তু বিদেশি প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। একমাত্র উপায় হচ্ছে খুব দ্রুত অনলাইন থেকে আপনারা কিনতে পারবেন। সেখানে গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি সেখানে সিভান্টো ইনসেকটিসাইড প্রাইস বলে আপনি গুগলে সার্চ করবেন, তারপরে ওখান থেকে অনেকগুলো অপশান আসবে, সেখান থেকে কিনে আপনার বেগুন গাছে ইমিডিয়েটলি ব্যবহার করুন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট, আপনার গাছের ভাইরাস আর সহজে অ্যাটাক করতে পারবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। আগামী দিনে বেগুন চাষ সম্পর্কে আপনাদের মাঝে যদি জটিল কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তো এই আজকে ছিল এটাই যে সাদামাছি কারণে এই ভাইরাস ছড়াচ্ছে, কিন্তু এর আগেও তো সাদামাছি ছিল, কিন্তু আগে হতো না কেন? এখন দিনের পর দিন তাদের শরীরে জিনগত বৈশিষ্ট্য ঢুকে গিয়ে সমস্ত জায়গাতে ভাইরাস দিচ্ছে। আপনার জমিতে যদি দু চারটি সাদামাছি থাকে তবু আপনার ভাইরাস দিয়ে দিবে। তাই এই সাদামাছি হইতে সাবধান এবং এমার্জেন্সি মোভেন্টো ওডি আর হচ্ছে সিভান্টো পাঞ্চ করে দশ দিন পর পর স্প্রে করুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।